নাই।
নামাজ পড়েন?
আর নামাজের জানি পড়ি।
কি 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 জানেন?
জানে না তো নেই,
কতটুকু জানেন?
হ্যাঁ, আমি দোয়া ধরে যে জানি আলহামদুলিল্লাহ কুল পড়া সুরা পড়িয়ে দিয়ে পড়ি।
কতটুকু জানেন?
ওরা
আচ্ছা, আল্লাহর
আর
পড়াইছে কেউ?
দ্বারে আপনার এই করলেই
আল্লাহ দ্বারা মাফ চাই কইয়া ওই কই লা ইলাহা ইন্না আনতা সুবহানাকা ইন্নী আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইন্না আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল, সুবহানাল্লাহ, সুবহান আলহামদুলিল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ, না হয় নাই।
আল্লাহ তোমাদের মাফ চাই, দোয়া চাই, ক্ষমা চাই, আমার বানাই চলো তোমার দ্বারে আমরা গুনাহগার মানুষ আমরা।
হ্যাঁ ঠিক আছে,
আল্লাহ তুমি তোমাকে মাফ না করতে কেউ আল্লাহ মাফ করবে না, তুমি ছাড়া মাফ নাই মাওলা। তোমার দ্বারা দোয়া চাই নবী তোমার নালে আমাকে নালে জান্নাত তোমার মুসলমান।
হ্যাঁ ঠিক আছে,
আল্লাহ তুমি ভালো রাখবে, আল্লাহ সুখে সাথে কও আমার এরকম কষ্ট আর আল্লাহ কেউ এরকম ঠেয়াই রাখবেন।
হ্যাঁ ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমিন।
এইটা কই আপনি নামাজ পড়েন?
এই কইয়ে পড়ি নামাজ রোজা পড়ি, মাফ চাই, দোয়া চাই।
ও তো জানে না
আপনি রান্না বান্না করে দেখে
রান্ধে না ওই একবেলা মানের বাড়ি কোন খাই যাই, হোটেলে কোন দোকান রুটি টুটি নিয়ে দিয়ে খাই, রাইতে ইয়া খাই খাই, আর মানের বাড়ি সাই কোন ভাত খাই যাই, দুয়ার আল্লাহ খাও।
আর রাত্রে আর এই টাকা যা পান এই জমা করেন কোন জায়গায়?
টাকা জমা করি না, কোনো জায়গায় জমা করি না, খরচ আছে তা আবার আইতে যাইতেই লাগে 100-150।
তারপরে খরচ নাই কি?
হ্যাঁ, আবার আইতে খাই 80 টাকা লাগে, যাইতে এইখানে মানে উফার উফার জানে উফার কোন আবার 20-30 টাকা লাগে।
একটু আগে করলেন 80 টাকা, হ্যাঁ
আবার ধর একটু চা একটু পান ওইখানে কোনো বাড়িতে খাইয়েছি 15 টাকা পাইবে,
মানে 200 টাকা পাইলে 150 টাকাই খরচ।
আর যায় 200 300 পাই, 350 পাই। হ্যাঁ খাই আজ ধরে নাম ছাড় নিকাল খাই না।
এরপর তো কিছু থাকার কথা। ও
আল্লাহ আজ তোর পুষ্টি এসে না, আমি নিকাল খাওয়া লাগে না। দেন আমার একটু সাহায্য দেন, দেন, দেবে না, দেবে না, চাইছি আর চামো কি।
সুন্দর করে চান, ওইভাবে চাইলে দে, আপনার সুন্দর করে চাইতে হইবে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আলাইকুম সালাম রহমতের কালাম, আলহামদুলিল্লাহ।
আমার সালাম দিতে কইছি, যাকে চাইবেন হ্যাঁ সালাম দিতে হইবে, দিয়েছেন?
দিছি দিছি। হয়।